নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা থাম্বনেলে দেখতে নিয়েছো আজকে যে দেখে নিয়েছো যে আজকে বিষয়টি কী নিয়ে আসা হয়েছে। তো তোমরা জানো, পুরো ভারতবর্ষে ইতিহাস সৃষ্টিকারী বা আলোড়ন সৃষ্টিকারী Non TET teacher অর্থাৎ ইন সার্ভিস টিচারদের রিট পিটিশন মামলাটির আজ শুনানি ছিল সুপ্রিম কোর্টে। তো কী হলো শেষ পর্যন্ত, চলুন বন্ধুরা, এই ভিডিওটিতে তা আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, স্কিপ না করে এবং তার সাথে ভিডিওটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যদেরকে বিষয়টি জানার সুযোগ করে দিবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক, সেই মামলার রায়ের বিরুদ্ধে একমাত্র রিট পিটিশনটি আজ সুপ্রিম কোর্টের 7 নম্বর কোর্টে বিচারপতি PS Narasimha ও বিচারপতি অতুল S চন্দ্রকারের ডিভিশন বেঞ্চে শুনানি হয়। উত্তরপ্রদেশের UTA অর্থাৎ ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশনের এই রিট পিটিশনটি দায়ের করেছিলেন। এই মামলায় কেন্দ্র সরকার, NCERT অর্থাৎ National Council of Educational Research and Training এবং উত্তরপ্রদেশ রাজ্যকে প্রতিপক্ষ হিসাবে রাখা হয়েছিল। উদ্দেশ্য ছিল টেট বাধ্যতামূলক সিদ্ধান্তটি পর্যালোচনা করা ও এই নির্দেশের বিরোধিতা করা। আদালত সরাসরি এই মামলাটিকে ডিসমিস বা খারিজ করে দিয়েছেন। সেটার একমাত্র ব্যাখ্যা আদালত থেকে যা জানতে পারা গিয়েছে তা হচ্ছে, এই মামলাটি আপিল করতে বা রিট পিটিশনটি দাখিল করতে ডিলে করা হয়েছে। নিয়ম অনুযায়ী, সুপ্রিম কোর্টের রায়ের নিয়ম অনুযায়ী সে রায় বেরোনোর এক মাসের মধ্যে সে বিষয়ে রিট পিটিশনটি দাখিল করার কথা ছিল। অর্থাৎ গত সেপ্টেম্বর মাসের 1 তারিখ, সেপ্টেম্বর 1 তারিখ মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে Non TET টিচারদের টেট ম্যান্ডেটরি, সেই রায়ের বিরুদ্ধে এক মাস সময় ছিল। সেই সময়ের মধ্যে এই মামলাটির যে রিট পিটিশনটি সেটি দাখিল করা হয়নি। সেই ডিলে হওয়ার কারণে আদালত সরাসরি কেসটিকে ডিসপোজ বা ডিসমিস করে দিয়েছে। এক মাসের মধ্যে তা করতে হয়, যা আদালতের রায় বেরোনোর এক মাসের মধ্যে তা করতে হয়। যে ডিলে হয়েছে সে ডিলের কারণে আদালত এই মামলাটি গ্রহণ বা শুনানি করেনি বা প্রয়োজন মনে করেননি। অর্থাৎ এই মামলাটি এন্টারমেন্ট আছে বা এরকম মামলাটি গ্রহণযোগ্য হিসাবে আদালত তা বিবেচনাই করেনি। তো বন্ধুরা, আমরা জানি যে বর্তমানে যারা টেট টিচাররা রয়েছে, যারা TET in service teacher রয়েছে, অর্থাৎ বিভিন্ন বিদ্যালয়গুলিতে ক্লাস 1 থেকে ক্লাস 8 অবধি যে সমস্ত প্রি প্রাইমারি হোক আর গ্র্যাজুয়েট টিচাররা হোক, যারা ক্লাস 8 পর্যন্ত স্কুলে বা বিদ্যালয়ে ছাত্রদেরকে পড়াচ্ছেন, ওই সমস্ত সম্মানীয় শিক্ষকদের সে যে সুপ্রিম কোর্ট যে রায় বা অর্ডার দিয়েছিল গত 1 সেপ্টেম্বর 2025 তারিখে, সেই রায়ের বিরুদ্ধে উত্তরপ্রদেশের যে সংস্থাটি এই রায়ের বিরুদ্ধে একটি পর্যালোচনা বা সিদ্ধান্তটি পুনর্বিবেচনার জন্য যে রিট পিটিশনটি দাখিল করেছিল, সেটির আজকে সুপ্রিম কোর্টের যে 7 নম্বর কোর্ট ছিল, সেখানে বিচারপতি দুইজন যে বিচারপতি অর্থাৎ ডাবল বেঞ্চের যে ডিভিশন বেঞ্চ, সেখানে শুনানি ছিল এবং শুনানির জন্য বিষয়টি উত্থাপন করলে বা উঠানো হলে সেই বিষয়টিকে আদালত ডিসমিস, সরাসরি ডিসমিস বা খারিজ করে দিয়েছেন, কারণ তা বলা হয়েছে ডিলে। তো আদালত থেকে এখনও পূর্ণাঙ্গ রায়ের কপিটি এখনও বের হয়নি। রায়ের কপিটি বের হয়ে আসার পর বোঝা যাবে যে আরও কী জন্য কেসটিকে ডিসমিস বা ডিসপোজ করে দেওয়া হয়েছে। তো এখন অন্যান্য যারা সংগঠনগুলি রয়েছে, অন্যান্য যারা অনেক রাজ্য থেকে অনেকেই যতটুকু জানা গিয়েছে, তারাও এই বিষয়ে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করেছে বা বিষয়টি পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টের কাছে আপিল করেছে। সো মামলাগুলিও কী হবে তা সময়ের অপেক্ষা। তো আমরা সে বিষয়ে অবগত থাকব এবং দেখব সে বিষয়ে আদালত কী পদক্ষেপ নেয়। যেহেতু মামলাটি অনেকখানি লেট হয়ে গেছে, সেজন্য তা বাতিল বলে গণ্য করা হয়েছে, অর্থাৎ তার শুনানির জন্য এটা আদালত গ্রহণ করবে না বলে সরাসরি তা নাকচ করে দিয়েছে। তো যারা যারা পরবর্তীতে যারা যারা রিট পিটিশন দাখিল করবে, সেগুলিও একই পথে তা নাকচ হয়ে যাওয়ার সম্ভাবনাই প্রবল হয়ে আছে। তো দেখা যাক অন্য যারা যারা আরও স্টেটের থেকে যে আপিলগুলি করা হবে, যেগুলি এখনও পেন্ডিং রয়েছে, সেগুলির কী রেজাল্ট বের হয় বা আদালত সে বিষয়ে কী প্রতিক্রিয়া দেয়, সে বিষয়ে আমরা অবগত থাকবো এবং তা জানতে চেষ্টা করব। আপাতত যেই আপডেটটা রয়েছে সেটা হচ্ছে আজকে যে সুপ্রিম কোর্টের শুনানি হয়েছিল, পুরো ভারতে আলোড়ন সৃষ্টিকারী Non Tet Teachers-দের অর্থাৎ ইন সার্ভিস টিচার্সদের TET writ petition মামলাটি, সেটি শুনানি ছিল এবং তা আদালত সম্পূর্ণভাবে তা ডিসমিস বা ডিসপোজড করে দিয়েছে, অর্থাৎ তা শুনানি গ্রহণ করবে না বলে আদালত সরাসরি তা জানিয়ে দিয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।